ধন্যবাদ সঞ্চালক নেপোলিয়ন চাকমাকে। আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের আজকের এই মিছিল ও সমাবেশ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। সেক্ষেত্রে আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি একটি অনুরোধ রাখতে চাই। সর্বপ্রথম আপনারা সবাই ব্যানারের সামনে এসে দাঁড়ান। আপনাদের সবাইকে ব্যানারের সামনে এসে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে আজকের এই সমাবেশ শেষ হতে। আপনারা যারা আমার বাম দিকে এবং ডান দিকে এবং উপরে যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা সবাই নিচে নেমে যাবেন। নিচে নেমে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমাদের দশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
এইভাবে না এইভাবে
খাগড়াছড়ি খাগড়াছড়ি জেলায় দীঘিনালা উপজেলা, পানছড়ি উপজেলা, লক্ষ্মীছড়ি উপজেলা, মানিকছড়ি, রামগড়, মহালছড়ি উপজেলা এবং সদর উপজেলা সহ আমার যে ছাত্র ভাই বোনেরা এই খাগড়াছড়ি সদরে আজকের এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন যে খাগড়াছড়ি সদর উপজেলায় পৌর এক নং ওয়ার্ড পৌরসভায় সিঙ্গিনালা নামে এক মারমা অধ্যুষিত অঞ্চল এবং মারমা গ্রাম রয়েছে। সেই গ্রামে গতকাল রাত আনুমানিক সাড়ে নয়টা ঘটিকার সময় আমাদের একজন জুম্ম কিশোরী যখন প্রাইভেট থেকে ছুটি পেয়ে সে বাসায় যাচ্ছিল, সেই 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 সময়ে তাকে পথরুদ্ধ করে তিনজন সেটেলার বাঙালি তিনজন সেটেলার বাঙালি সেই মেয়েটিকে রাত আনুমানিক সাড়ে নয় ঘটিকার সময় মুখ চেপে তাকে ওই জায়গা থেকে আরেকটি জায়গায় নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে সেই তিনজন সেটেলার বাঙালি সেই বারো বছর বয়সী এক কিশোরী, অষ্টম শ্রেণী পড়ুয়া জুম্ম কিশোরীকে সেখানে তারা ধর্ষণ করে পালাক্রমে। সংগ্রামী বন্ধুগণ, ভিকটিম যখন অজ্ঞান হয়ে যাচ্ছিল, এই অবস্থায় ছিল, তখন ভিকটিম সেই তিনজন সেটেলার বাঙালির মধ্যে একজন ধর্ষককে সে শনাক্ত করতে পেরেছিল। সংগ্রামী বন্ধুগণ, একজনকে শনাক্ত করতে পারার পর ভিকটিম অজ্ঞান হয়ে পড়ে। অজ্ঞান হয়ে পড়ার পর এলাকাবাসী সহ পরিবার সবাই মিলে যখন সেই মেয়েটিকে খোঁজাখুঁজি করছিল, দুই ঘন্টার কাছাকাছিতে গিয়ে রাত আনুমানিক এগারোটার পর সেই মেয়েটিকে একটি নির্জন জায়গা থেকে নির্জন জায়গায় অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। সংগ্রামী বন্ধুগণ, তারপর ভিকটিমকে পরিবার এবং এলাকাবাসীদের সহযোগিতায় রাত আনুমানিক সাড়ে এগারো ঘটিকার সময় খাগড়াছড়ি সদর হসপিটালে নিয়ে আসা হয়। আমরাও ছিলাম হসপিটালে, আমরাও ছিলাম। সংগ্রামী বন্ধুগণ, আমরা তাকে হসপিটালে ভর্তি করিয়ে দিয়ে তারপর আনুমানিক রাত আড়াইটার সময় আমরা কয়েকজন তরুণ এবং ছাত্ররা রাত আড়াইটার সময় খাগড়াছড়ি সদর মডেল থানাতে যায়। আমরা থানায় গিয়ে যখন উপস্থিত হয়, সেখানে আমরা দেখতে পাই থানায় একজন ডিউটি অফিসার ছিল, বাকিরা সবাই যে যার কোয়ার্টারে যে যার বাসায় গিয়ে ঘুমন্ত অবস্থায় ছিল। সংগ্রামী বন্ধুগণ, মামলা নেওয়ার জন্য বাদীর পক্ষ হয়ে ভিকটিমের বাবা একই সাথে আমরা ছাত্ররা রাত আড়াইটার সময় রাত আড়াইটার সময় থানায় উপস্থিত ছিলাম। ওসিকে আমি ফোন করেছিলাম, ওসি আসলো না। তারপরও আমি ওনাকে বললাম, আপনি না আসলে আপনার সেকেন্ড অফিসারকে পাঠান, পাঠায় নাই। এরপর আমরা বাদীর পক্ষ হয়ে বাদীর সাথে মামলা নেওয়ার জন্য জোর করি। এরপর একজন বিছানা থেকে উঠে এসে একজন পুলিশ কর্মকর্তা যিনি দায়িত্বে ছিলেন, ঘুমোচ্ছিলেন, সে বিছানা থেকে উঠে এসে মামলা লেখা লিখতে বসে বসে যায়, মামলা লিখতে বসে যায় এবং মামলা লিখতে শুরু করে। এরকম করতে করতে ভোর পাঁচটা বেজে গেছিল। ভোর আড়াই রাত আড়াইটা থেকে শুরু করে ভোর পাঁচটায় শেষ হয় মামলা প্রক্রিয়ার কাজ। সংগ্রামী বন্ধুগণ, প্রশাসনের যদি সদিচ্ছা থাকতো, প্রশাসন যদি নিরপেক্ষ হতো, তাহলে এই রাত আড়াইটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত এতগুলো সময় অপচয় আমাদেরকে থানায় করতে হতো না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে এমন কোন ইতিহাস নাই কোন আদিবাসী ছাত্র, কোন আদিবাসী পুরুষ কর্তৃক, কোন আদিবাসী ছেলে কর্তৃক বাঙালি মহিলা, বাঙালি নারী, বাঙালি কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। এমন কোন ইতিহাসে নাই, আপনারা খুঁজলেও পাবেন না। কিন্তু পার্বত্য চট্টগ্রামে সাতানব্বই শান্তি চুক্তির পর, সাতানব্বই পার্বত্য চুক্তির পর, যেটিকে আমরা শান্তি চুক্তি হিসেবে চিনি, সাতানব্বই পার্বত্য চুক্তির পর থেকে দুই হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত আমাদের হাতে রিপোর্ট আছে, সরকারি খাতাতেও রিপোর্ট আছে, বেসরকারি ভাবেও রিপোর্ট আছে। সেই সাতানব্বই পার্বত্য চুক্তির পর থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এক হাজারেরও অধিক আমাদের আদিবাসী মা বোনদেরকে ধর্ষণ করেছে সেটেলার বাঙালিরা। সংগ্রামী বন্ধুগণ, সাতাইশ আগস্ট দুই হাজার চব্বিশ তখন খাগড়াছড়িতে বন্যা হচ্ছিল, ভয়াবহ বন্যা। আমরা ইতিহাসের সাক্ষী হলাম, এক ভয়াবহ বন্যার সাক্ষী হলাম গত বছর খাগড়াছড়িবাসী, পাহাড়ি এবং বাঙালি সহ। সেই বন্যার সময়ে রামগড়ে ছয় থেকে আট জন সেটেলার বাঙালিরা, দুজন তারা মা এবং মেয়ে ছিল, মারমা মা এবং মেয়ে ছিল, আমি বারবার বলছি মা এবং মেয়ে ছিল। সেই দুজনকে তারা ধর্ষণের চেষ্টা করেছে, মেয়েকে পারে নাই, সে পালিয়ে গেছে, তার মাকে ধর্ষণ করেছে। এটা হচ্ছে সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশ রামগড় উপজেলায়। পাঁচই মে দু হাজার পঁচিশ বান্দরবান জেলা থানচি উপজেলায় চিংমা খিয়াং নামে একজন খিয়াং নারীকে ধর্ষণ করা হয়েছিল, ধর্ষণের পর হত্যা করা হয়েছিল। আমরা দাবি জানিয়েছিলাম, বিচার পাইনি।
সাতাশ জুন দু হাজার পঁচিশ, বেশি দিন হয় নাই, এই শাপলা চত্বরে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, দাবি রেখেছিলাম প্রশাসনের কাছে, এই রাষ্ট্রের কাছে। ভাই বোন ছড়া ঘটনা এটা। ছয়জন সেটেলার বাঙালি একজন ত্রিপুরা কিশোরীকে ধর্ষণ করেছিল। আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, দাবি রেখেছিলাম। ছয় জনের মধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে, বাকি দুইজন পলাতক আসামিকে প্রশাসন এখনো পর্যন্ত গ্রেপ্তার করে নাই এবং গ্রেপ্তার করতে